ভাই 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 ভাই
হ্যাঁ বল।
ভাই, হাজার পাঁচেক টাকা হবে? আমার আব্বা খুব অসুস্থ, সামনে মাস মাসের প্রথম সপ্তাহে আমি তোকে দিয়ে দেবো।
টাকা? টাকা এই আগে তিন মাস আগে যে টাকাটা ধার নিয়েছিস সেটা তো দেওয়ার নাম নেই, আবার তোর টাকা। টাকা কি মামার বাড়ি আবদার পেয়েছিস নাকি? হ্যাঁ, ওই টাকা ফাঁকা হবে না, আসলাম আমি। সর সর সর।
আচ্ছা তুই বল, এই পাঁচ দিন আগে তুই টাকা নিয়েছিস না, আজ আবার টাকা চাই? আরে আমি কি দান সত্তর গুলে রেখেছি নাকি? কি দান সত্তর গুলে রেখেছি নাকি? কি দান সত্তর গুলে রেখেছি নাকি? হ্যাঁ, টাকা হবে না, যা কাজ কর।
হ্যাঁ আব্বু,
হ্যাঁ খোকা, এই আমার বুকের ব্যথাটা আবার বেড়েছে, ডাক্তার আবার ফটো করতে বলছে। তুই কি টাকাটা পাঠাতে পারবি?
ঠিক আছে আব্বু, আমি পাঠাচ্ছি, আমি পাঠিয়ে দেবো।
বাবু,
হ্যাঁ বল।
আমাকে অগ্রিম হাজার পাঁচেক টাকা দিতে পারবেন? আমার বাবার খুব বুকে ব্যথা করছে কদিন ধরে, পয়সাটা পাঠাতে হবে।
আচ্ছা তুই বল, এই পাঁচ দিন আগে তুই টাকা নিয়েছিস না, আজ আবার টাকা চাই? আরে আমি কি দান সত্তর গুলে রেখেছি নাকি? হ্যাঁ, টাকা হবে না, যা কাজ কর, আমাকে কাজ করতে দে। হ্যাঁ, যত সব ঢং, যা কাজ কর।
কি ব্যাপার ফারুক, তুমি এখানে?
কিছু না ভাই,
কিছু তো একটা হয়েছে, বললে সমস্যারও সমাধান হবে, মনটাও হালকা হবে।
আব্বু খুব অসুস্থ, কিছু টাকা পাঠাতে হবে। আমার কাছে কোনো টাকা নেই, কি যে করব বুঝতে পারছি না।
ও এই ব্যাপার, দেখছি। ও খালিদ, বাড়ি আছিস? তোর সঙ্গে একটু কথা আছে, আমি আসছি। ও ঠিক আছে, তুই থাক, আমি আসছি আসছি। চলো তাহলে যাওয়া যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস। যখন আল্লাহর সাহায্য আসিবে ও বিজয় লাভ হইবে, আর হে নবী তুমি দেখতে পাইবে লোকেরা দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিম ভাই এসছো নাকি?
হ্যাঁ এসছি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, দরজা খুলছি। আরে এসো এসো এসো, বসো বসো, আসো আসো।
এ আমার পরিচিত, এর নাম ফারুক, এ খুবই ভালো ছেলে। এর আব্বা খুবই অসুস্থ। শুনেছি তোমরা গরিব দুঃখের পাশে দাঁড়াও, মানুষের সাহায্য করো। যদি এর জন্য কিছু করতে তাহলে খুবই ভালো হতো।
হ্যাঁ, আমরা এরকম গরিব দুঃখী মানুষদের টাকা পয়সা দিয়ে সাহায্য করে থাকি। তাহলে আমাদেরকে এখন মহিউদ্দিন ভাইয়ের বাড়ি যেতে হবে, ওনার সাথে দেখা করতে হবে, তারপরে আমরা একটা কিছু করতে পারবো। তাহলে আমরা উঠি, যাই, ওখানে যেতে হবে যেহেতু। চলো উঠি আমরা। আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এসো এসো খালিদ, এসো, চলে এসো। বলো, তোমার ফোন পেয়ে আমি বাইরে বার হইনি, কি বলবে বলো।
এই আমি দুই ভাইকে নিয়ে আসলাম। আসলে আমাদের ওই ফারুক ভাই, উনি খুব বিপদে পড়েছেন, ওনার আব্বু খুবই অসুস্থ। আমি বলছিলাম আমাদের যে বাইতুল মালের ফান্ড আছে, ওটা থেকে যদি আমাদের ভাইকে একটু সাহায্য করা যেত, ভাইয়ের খুব উপকার।
ও আচ্ছা তাই, তাহলে বসো দেখি আমি কতটা সাহায্য করতে পারি।
ঠিক আছে। দেখো ভাই, একটা জিনিস তোমাদের সবার জানা দরকার, এটা আমরা গ্রামের Baitulmal থেকে দিচ্ছি। এখানে গ্রামের প্রত্যেকেরই ফান্ড।
আচ্ছা ভাই খালিদ, বাইতুল মালটা কি?
দেখো রহিম ভাই, এটা একটা ফান্ড, ইসলামিক পরিভাষায় আমরা বলি Baitulmal. আমাদের এই Baitulmal নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাদের সাহাবাদের থেকে নিয়েছে। এটা নবীর সুন্নাত। আমাদের গ্রামে যে সকল ধনী মানুষরা আছে, তারা তাদের জাকাত একটা নির্দিষ্ট সময় আমাদের এই বাইতুল মালে জমা করে। তারপরে এই Baitulmal আমাদের যে কমিটি আছে, কোরআনের যে আটটি খাতে জাকাত বন্টনের কথা বলা হয়েছে, সেই আটটি খাতে আমাদের এই Baitulmal থেকে আমরা গরিব মানুষদের মধ্যে সমানভাবে জাকাতটাকে বন্টন করে দিই। এই বাইতুল মালে জমা হওয়া জাকাত এবং ওসরের টাকা একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আমাদের গ্রামে যে সকল বেকার যুবক আছে তাদেরকে আমরা ঋণ দিই ব্যবসা করার জন্য। তারপর গরিব মানুষদের চিকিৎসার জন্য, বাচ্চাদের পড়াশোনার জন্য, এই বিভিন্ন ক্ষেত্রে আমরা মানুষদেরকে এই Baitulmal থেকে টাকা দিয়ে থাকি। মজার বিষয় কি জানো রহিম ভাই, জাকাত সংগ্রহ করতে গরিব মানুষদের আর অসম্মানিত হতে হয় না এবং গ্রামে দারিদ্রতা দূরীকরণে এই Baitulmal একটা অসাধারণ ভূমিকা নিয়েছে। তুমি জানলে খুশি হবে, এই Baitulmal আমরা এখন আমাদের গ্রামের বাইরে বিভিন্ন মাদ্রাসা এবং মসজিদে দান করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের গ্রাম এখন অনেক সমৃদ্ধময়।
বাহ, এ তো দারুণ দৃষ্টান্ত। দেখি আমার গ্রামে গিয়ে আমার মসজিদ কমিটির সঙ্গে আলোচনা করে দেখি যদি আমার গ্রামেও প্রতিষ্ঠিত করা সম্ভব হয় কিনা।
হ্যাঁ অবশ্যই, এটা তো প্রতিটা গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় করা উচিত। মুসলমানদের এই যে সমস্যা, শিক্ষাগত সমস্যা, চা চিকিৎসাগত সমস্যা, বেকারত্বের যে সমস্যাগুলো, সবগুলো কিন্তু এই Baitulmal দিয়েই সমাধান করা সম্ভব।
এই নাও টাকাটা,
কত আছে ভাই তো?
সাত হাজার টাকা আছে।
আচ্ছা, আমাদের তরফ থেকে যতটা পারলাম তোমার জন্য সাহায্য করলাম, চিন্তা করো না, তোমার আব্বু সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি কি যে বলবো আমি বুঝতে পারছি না। আল্লাহ আপনাদের কল্যাণ দান করুক।
ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, তুমি আবার কিছুদিন পর আসো, আমরা তোমাকে বিশ হাজার টাকা দেবো, তুমি তোমার নিজস্ব ব্যবসার জন্য সেটা ব্যবহার করো।